বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tactors haris bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটির মডেল TAFE হাজার আটত্রিশ DI, TAFE হাজার আটত্রিশ DI টোনার গাড়ি, সাইড শিফট গিয়ার। গাড়িটার গিয়ার সাইড শিফট গিয়ার, অনেক সুযোগ সুবিধা। সাইড শিফট গিয়ারে গাড়ি চালানো অনেক সুযোগ সুবিধা। গাড়িটা রানিং গাড়ি দেখতেই পারছেন, গাড়িতে ইট ভরা হচ্ছে আর গাড়িটা রানিং চলতেছে। আর বর্তমানে গাড়িটা পনেরো দিন হবে ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে, ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে। তারপর হাইড্রোলিক পাম্পের কাজ করা হয়েছে, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, স্প্যান্ডেল মাউন্টেন বুশ মারা হয়েছে, সব কাজ অল এভরিথিং কাজ একবারে করানো হয়েছে। এক লক্ষ টাকার মতো বর্তমানে গাড়িটাতে লাগানো হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটার সাথে একটি হাইড্রোলিক বডি আছে, গাড়িটার সাথে একটি হাইড্রোলিক কেসি জগের বডি আছে। বডিটাও আমি আপনাদেরকে দেখাইবো, দেখতেই পারছেন বডিটা মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের একটি বডি। বডিটা দেখতেই পারছেন ফ্রেশ কন্ডিশনের একটা বডি। তো বডিটা নব্বই ফিটের বডি, বডিটা নব্বই ফিট। তো বডির সাথে যে টায়ারগুলো আছে ওই টায়ারগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। ট্রলির সাথে যে টায়ারগুলো আছে অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। আর ট্রলিটা হাইড্রোলিক কেসি জগের ট্রলি, অনেক মজবুত ট্রলি, জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। ট্রলিটা দেখতে পাচ্ছেন একদম নতুন বানানো হয়েছে, এক বছর হবে নতুন বানানো হয়েছে। আর বর্তমানে গাড়িতে একটি টাকারও কাজ দেখাতে পারবেন না। অবশ্যই আপনারা ঠিকানায় আসবেন, এসে যদি একটি টাকারও কাজ দেখাতে পারেন তাহলে বলবেন। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা। গাড়িটা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা। আর গাড়িটা অল এভরিথিং কোনো কাম কাজ নাই, আমি আবারও বললাম, মালিক পক্ষ থেকে বলা হয়েছে অল এভরিথিং কোনো কাম কাজ নাই। গাড়ি নিবেন আর চালাবেন, রানিং গাড়ি। এসব রানিং গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা মডেল দুই হাজার বিশ সালের মডেল। গাড়িটার মডেল দুই হাজার বিশ সালের মডেল। গাড়িটা পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। আর বড় টায়ারগুলো লেভেল অবস্থায় আছে, বড় টায়ারগুলো গাড়ির সাথেই নেওয়া। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটা হাইড্রোলিক কেসি জগের বডি সহ চাওয়া দাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। তো যারা কিনা খালি ইঞ্জিল নিতে চাচ্ছেন, খালি ইঞ্জিল যারা নেবেন, খালি ইঞ্জিল পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা শুধু খালি ইঞ্জিল। আর যারা বডি সহ নেবেন পাঁচ লক্ষ আশি হাজার টাকা পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।